তুমি কোথায় আসছো? মাঠে আসছো? হ্যাঁ, মাঠে ঘুরতে আসছো তুমি? এই যে তাকাও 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 মিনু, এখানে আসো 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 আসো। তুমি মাঠে ঘুরতে এসেছো? কি করো মিনু? আসো এখানে আসো আসো। এই যে মিনু সোনা, তাকাও তাকাও। কি দেখো তুমি এখানে? কি দেখো কি দেখো কি দেখো কি দেখো? তুমি মাঠে ঘুরতে এসেছো? তোমার মাঠে ঘুরতে ভালো লাগে মিনু? শোনো পচা ছেলে, এ পচা ছেলে, পচা ছেলে, তোমার মাঠে ঘুরতে অনেক ভালো লাগে? শোনো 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 মিনু, এই এই তোমার যেখানে সেখানে শুধু ঘুম এসে পড়ে, যেখানে সেখানে শুধু ঘুমু দিতে মন চায়, শুধু ঘুমু দিতে মন চায়। শোনো, তুমি এত অলস কেন? এত অলস কেন তুমি? অলস ছেলে, এই অলস ছেলে, পচা ছেলে, যেখানে সেখানে ঘুম এসে পড়ে। পচা ছেলে, এই পচা ছেলে, এই পচা ছেলে, পচা ছেলে, এই পচা ছেলে। কি হয়েছে? কি হয়েছে বলো, কি হয়েছে?